এই যে মালিক, এই যে এই যে এই যে মালিক, কাপ্তান বাজারের যে সাব্বির, সাবিউর রহমান সাব্বির, কাপ্তান বাজার।
এই যে কইলে বিশ্বাস করবো না, এই যে ওই মাদির বাচ্চা, ওই মাদির বাচ্চা কইলে বিশ্বাস করবো না।
এই মাদি বাচ্চা।
হ্যাঁ।
ভাই
জনি নিচে গেছে একটু, আমার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome back to my channel Maxim Dhaka pigeon loft. ওইদিন আপনাদেরকে বলছিলাম আমরা একটা বাসায় গিয়ে ভিডিও করব, তো আমরা চলে আসছি ওই স্পটে। আমাদের যে বড় ভাই আমাদের ইনভাইট করছে, আজকে আমাদের ইফতারের দাওয়াত করছে, এই উসিলা আমরা তার ছাদেও একটু ভিজিট করবো ইনশাল্লাহ, কবুতর গুলোও দেখাবো আর ইফতারিও করবো সবাই একসাথে। আরো দুজন ভাই আছে, ওনারা একটু বাইরে গেছে, আসতেছে। এর মাঝখানে রোদটা থাকাতে আমরা একটু আপনাদের কবুতর গুলা দেখাবো, একটু বড় ভাইরা একটু আবার আপনাদের মাঝে পরিচয় করা দিই। তো এই সেই ভাই, ভাইয়ের নামটা বলেন।
আমার নাম শরীফ।
ভাইয়ের নাম হচ্ছে শরীফ। ওই দিন আপনাদের পরিচয় করাই দিছিলাম যে আমার ভাই আমাদের বাসায় গেছিল। মানিক ভাই কই? যাই হোক, মানিক ভাই আসতেছে, সে ইফতারের আয়োজন করতেছে সবাই। তো আমার এই ভাইটা ফ্রান্সে থাকে, তো খুবই একজন ভালোবাসার মানুষ, তার কবুতর সে খুবই ভালোবাসে। তো ভাই, আজকে কতদিন হইলো আপনি আসছেন?
আমি আসছি 5 মাস।
5 মাস হইছে। আবার কবে যাবেন?
ঈদের পরের দিন চলে যাবো ইনশাল্লাহ।
এই ঈদের পরের দিন?
হ্যাঁ, না,
তাহলে তো বেশি সময় নাই। কবুতর এত ভালোবাসা, তা কি লাভ? ওদিক থেকে বসে বসে কি এই ফিলটা পাওয়া যায়?
আসলে কবুতরকে ভালোবাসা কি লাভ, এটা লাভ ক্ষতির আসলে হিসাবটা বোঝানো যাবে না। এই যে মানে মনের একটা প্রশান্তি, এই প্রশান্তিটা আমি কোটি টাকা ওইখানে হয়তো বা ইনকাম করতে পারবো বছরে বছর থাইকা, কিন্তু মনের প্রশান্তিটা আমি পাবো না।
এটা সত্য কথা।
এই মনের প্রশান্তির জন্য এইটা যে কবুতর পালা যে কি শ্রম, যারা পালে তারাই
তারাই একমাত্র বুঝতে পারে যে এটার প্রতি ভালোবাসাটা কি।
কি
সে আলাদা দেশের যেই প্রান্তে থাকুক না কেন, কবুতরে ভালোবাসলে ওখান থেকেও দেখা সম্ভব, ফিল করা সম্ভব।
সম্ভব।
এই কারণে কিন্তু সে ওই একটা, এই যে শুভ ওই দেখাও, এই জায়গায় একটা ক্যামেরাও লাগা রাখছে সে। এই তিন বন্ধু আমাদের এলাকার বড় ভাই, তো আমরা একই এলাকায় থাকি। তো ইনশাল্লাহ তাদের পরিচয়টা তারা নিজের নিজের থেকেই দিবে। একটু আপনারা একটু শুনেন। ভাই, আপনার পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ আমির হোসেন জনি।
আর ভাই
আমি হলাম শেখ জিশান মানিক।
মানিক ভাই, 2022-এ 30 কিলো আমরা একটা টুর্নামেন্ট খেলেছিলাম। ভাইদের এই টুর্নামেন্টটা খুব সুন্দরভাবে এনজয় করছিলাম। তো আমরা এই ছাদে আসলাম আজকে ভাইদের কবুতর গুলো একটু দেখবো। মানিক ভাই এই পুরো ছাদটা দেখাশোনা করে, ভাই থাকে বাইরে, ভাই ওদিক থেকে সাপোর্ট দেয়, আর মূলত এটার তার তিন বন্ধু একসাথে মিলে এটার কবুতর গুলাকে পালে। তো আমরা আস্তে আস্তে করে একটু দেখবো ভাইদের যে কবুতর গুলা ভালো ভালো জাত সম্বন্ধে একটু জানবো। ভাই আমার চলে আসছে।
আসসালামু আলাইকুম। সব জেনারেশন ভাই ব্রাদার চলে আইছে ছাদে। ওই যে আরেক ভাই আয়া পড়ছে, এই ভাইয়ের কাছে একটু লয়ে যাই ক্যামেরাটা। কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ না, বেজি দিয়া করছে, বেজি দিয়ে।
ভালো আছেন না?
আর এই যে মাদি, এটা হলো আমার ঘরের বাচ্চা, এক দশক ক্লিয়ার করছে।
হুম।
এটা হলো আমার হিরু ভাই বেজি ব্লাড লাইনের কবুতর, হিরু ভাই।
আচ্ছা আচ্ছা, হিরু ভাইয়ের, হিরু ভাইয়ের না?
হ্যাঁ, এটা ঘরের বাচ্চা।
মাশাআল্লাহ।
ওর বাপ আছে, মা আছে, সব আছে আমার ঘরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
41 কিলো, ওর ভাই বোন 41 কিলো, মানে ওর বাপ 41 কিলো টুর্নামেন্টে আসা, ইয়ে মেঘনা রোডে, মেঘনা রোডে।
মেঘনা রোডে। তো এটা বলা চলে এটার জেনারেশনের মধ্যেই পড়ে একেবারে, এটা একই জেনারেশনের না?
হ্যাঁ, একই জেনারেশন, একই জেনারেশন।
ওটা কি আপনি হিরু ভাইয়ের থেকে কি মেন নর আর মাদিটা আনছিলেন?
হ্যাঁ, প্রিন্স ভাই থেকে ইস্তাক হোসেন যে প্রিন্স ভাই আছে না মালিবাগে, প্রিন্স ভাই থেকে আমরা কবুতরটা নেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ।
গোল্ডেন মাসুদ ভাইয়েরও পেয়ার নিয়েছিলাম, হিরো ভাইয়েরও এক জোড়া পেয়ার নিয়েছিলাম আমরা।
আচ্ছা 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 আচ্ছা
ওই জোড়া পেয়ার দিয়ে বাচ্চা করা। এটা হলো হিরো ভাই একেবারে বেজি লাইনের কবুতর, ওইটা আমাদের কাছে ওইটা বাচ্চা।
আচ্ছা,
আর গোল্ডেন মাসুদ ভাইয়ের বাচ্চা আছে আমার কাছে।
যাক যাক যাক, মাশাআল্লাহ।
এই যে হিরো ভাই মেন নটটা,
এটা মেন নর না?
এটা হলো মেন নটটা
দেখি মাশাআল্লাহ, দেখি।
প্রিন্স ভাই থেকে নেওয়া।
ও মাশাআল্লাহ, এটা কত বছর যাবত আনছেন ভাই?
ও এটা প্রায় আমার কাছে হয়ে গেছে 2-2.5 বছর। এই যে প্রিন্স ভাই ট্যাগ লাগানো আছে
এটা তো ট্যাগ দেখতাছি আমরা। যাক, নাম্বার আছে, আমরা দেখাইলাম না।
প্রিন্স ভাই। হ্যাঁ, এই যে ওর বাচ্চা, ওর বাচ্চা এটা 41 কিলো থেকে আসা।
আচ্ছা, মানে মেন নর ওইটা নাকি?
হ্যাঁ, মেন নর এটা, ওর বাচ্চা এটা 41 কিলো মেঘনা রোডে টুর্নামেন্টে আসা।
এই ব্লাড লাইনে কটা বাচ্চা কাচ্চা জেনারেশন?
এই ব্লাড লাইনের বাচ্চা আছে আমার কাছে মনে হয় ছয়টা বাচ্চা আছে, ছয়টা, সব কয়টাই আছে আমার কাছে।
6টা আছে না সব? যাক মাশাআল্লাহ।
এটা ওইটা বাচ্চা, এই যে এইটা আছে আছে মা।
কই মাটা, মাটা একটু দেখি,
ওর মাটা মারা গেছে কিছুদিন আগে, ওর মাদিটা আছে, ওর মা, এই যে এটাও আমার ঘরের বাচ্চা, এটাও ঘরের বাচ্চা।
অরমাদিরা দেখি আমরা একটু। ওরই বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা হ্যাঁ ওই জেনারেশন।
ওইটারই জেনারেশন নাকি? মাশাআল্লাহ, এইসব পেটের কবুতর গুলি
আমরা তো ভাই অত বড় ছিলাম না, এরা তো আলাই
রেজাল্ট করে ভালো না?
এটা আমার এইগুলো সব ঘরের বাচ্চা, একটাও মিস হয় না,
আমার বাসায় এমন একটা আছে ভাইয়া, বাগামাদিটা শুভ
একটাও মিস হয় না এইগুলো বাচ্চা আমার ঘরের থেকে একটাও মিস হয় না এই পর্যন্ত।
না? মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা হলো গোল্ডেন মাসুদ ভাইয়ের মাদিটা, 95 কিলো, যে মাদিটা প্রিন্স ভাইয়ের থেকে নেওয়া,
কার মাদি এটা ভাই?
গোল্ডেন মাসুদ ভাই প্রিন্স ভাইয়ের থেকে, ইস্তেক হোসেন প্রিন্স ভাইয়ের থেকে নেওয়া বেজি আছে।
গোল্ডেন মাসুবদার মাদি। আচ্ছা আচ্ছা, ওর জেনারেশন কতগুলি আছে?
ওর আছে মনে হয় চারটা, তিনটা মাদি আছে আর একটা নর আছে।
আচ্ছা,
এটা
এটা কি ওরই বাচ্চা?
29 কিলো পর্যন্ত পাল্লা করা আছে। এটা একদম মানে র বিড।
পাল্লা করা আছে,
ওর বাপটা আমার এখান থেকে থরে থেকে বাইরে গেছে গা,
বাইরে হয়ে গেছে।
এরা না?
হ্যাঁ, মাসুদ ভাই,
বাইরে গেছে গা। মাসুদ ভাইয়ের, লাইনের নর নিছিলাম, এটা হাসানের কাছ থেকে নর নিছিল
তাহলে কি ওনার কাছে গেল
হ্যাঁ প্রিন্স ভাই, প্রিন্স ভাই থেকে
প্রিন্স ভাই। প্রিন্স ভাই থেকে আমরা এই নটটার মাদিটা নিছিলাম, ওর বাপ মা নিছিলাম।
ওর বাপ মা প্রিন্স ভাই থেকে কিনা
যাক,
আর ওরা পার্সোনাল পাল্লা করছি 29 কিলো করে পছন্দ দেখে রাতকাই
আটকে দেওয়া হয়েছে।
এরপরে এর বাচ্চা কাচ্চা কি এবার গেছে?
হ্যাঁ, এই যে প্রথম করলাম আমার বাচ্চা
না, আমার বাচ্চা কাছে এই প্রথম করলাম।
এটারও বাচ্চা না?
এটা। হ্যাঁ,
এখানে কি সব পাল্লা দেওয়া কবুতর?
সব পাল্লা করা কবুতর, ঘরের বাচ্চা।
এগুলি সব এবার পাল্লা করছেন না আগের থেকে পাল্লা করা?
হ্যাঁ, আগেরও পাল্লা, এইভাবে পাল্লা করা আছে।
যাক মাশাআল্লাহ, পুরা জেনারেশনটাই তো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওই যে হিরু ভাই ব্লাড লাইনের বাচ্চা, এই যে এটা, এটা অবেজি বাচ্চা।
যাক পুরা ঝরঝরা আছে ভাই। এইটা না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাপ্টেন স্বপন ভাই মাদি।
ক্যাপ্টেন স্বপন ভাই? এটা
হ্যাঁ, আমরা একটা নর মিলাইছি এই মাদিটা,
এটা কি ক্যাপ্টেন স্বপন ভাই থেকে আনছিলেন?
এটা ইমরান নিয়েছিল, ইমরানের থেকে আমরা যাই নিয়ে আসছি ওই যে,
ভাইয়ের সম্মান ধরে রাখতেছে তারা।
কিন্তু এর নর পাই নাই, আমরা একটা নর মিলাইছিলাম। এই যে
এই খয়রা গোলা কবুতর গোলা খুবই সুন্দর ভাই।
কোনটা?
এই যে এই যে এই যে
ওই যে আমি বিশ্বাস না করলে
ওর বাচ্চা আমার সাথে রেজাল্ট করছে না।
এই যে এটা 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 খয়রাটা, এই যে এই যে এটার মালিক ভাই দেই আপনার চেহারাটা, এই যে খয়রা গলা মালিক এটা।
এই যে ওই খড় গলার বাচ্চা এইটা, এই যে গেন্দাটা খয়রা গলার মালিক এটা,
দিয়ে ভাই একটু দেখান তো সাবির ভাই। এই যে খয়রা গলা মাদিটা মাশাআল্লাহ।
এই খয়রা গলার মাদি, এই যে বাচ্চা দেখাইতেছি।
এই যে মালিক, এই যে এই যে এই যে মালিক, কাপ্তান বাজারের যে সাব্বির, সাবিরুর রহমান সাব্বির, কাপ্তান বাজার।
এই যে কইলে বিশ্বাস করবো না, এই যে ওই মাদির বাচ্চা, ওই মাদির বাচ্চা কইলে বিশ্বাস করবো না, এই মাদির বাচ্চা এটা
এই মাদির বাচ্চা, ওই খয়রা গলা ওই যে মাদিটা দেখছো ওই সাব্বির ভাইয়ের, এই মাদির বাচ্চা বলে এটা গেন্দা বেরিয়েছে।
গেন্দা একটাই হয়েছে।
ওর বাপ কোনটা লয়ে জোড়া দিছিল?
ওই ইঞ্জিনিয়ার
কোনটা দিছেন? দিয়ে দেন না, দেন না বাপ কই?
গেন্দা হয়ে পড়ছে।
গেন্দা হয়েছে। এই মাদি আনতে কই গেছি আমরা?
আগে বলতাম না।
আমার ডিম কি চেলে চেলে দিছিলেন নি আবার?
না না, এর সাথে
না না না, আমার সাথে বাচ্চা উঠছে। এই মা বাচ্চা
গেন্দা হইলো কারণ কি ভাই?
কোথায় না, মানিক ভাই কিছু করতে পারে নাই।
কোনো না কোনো কারণে
মানিক ভাই ঠিক নাই তো, কি করে?
একটা কাজ করা হয়েছে, একটা গেন্দা হয়েছে।
কাজ করা বেরিয়েছে না ভাই?
হ্যাঁ,
এই এসে খয়রা গলা নোর
পুরান পেয়ারটা কিন্তু এর কাছে।
মাশাআল্লাহ, সব ঘরের বাচ্চা না?
মানে ফার্স্ট সেকেন্ড কোনো সময় চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন সেকেন্ড হয় নাই, কিন্তু এটি ভালো মিস করে না।
আচ্ছা, মিস করে নাই মাশাআল্লাহ।
2-3 রোড ঘোরানো আছে, এটি মিস করে নাই আমার, এটি মিসই করে নাই এ পর্যন্ত। এইটা আছে, ওই যে একটা মাদি দেখলো না, হ্যাঁ ওই মাদি আছে,
হুম হুম হুম
পুরান মাদি লাগবো, আরেকটা যে আইসটালা মাদি আছে
ওই যে আইসটালা মাদি আছে তো ওদিকে আছে আছে
ওই মাদি দেখতে আছে।
সবাই আমরা ছাদে কবুতর দেখাইতেছে।
আইসটালা মাদি যাইছি না, ওই যে
এই যে আমাদের ভাই ব্রাদার সব ছাদে, এই যে আমাদের এমডি ঈশান ওরফে কামরান, ঠিক আছে, এই যে আফরিদ
এই যে এই যে
আরে না, এটা না।
অনু ওরফে আফরিদ না ভাই?
ও হ্যাঁ।
যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। বাইরে কিছু কবুতর দেখাইতে পারলাম, ভাইয়েরা আয়োজন করতেছে।
মাশাআল্লাহ, আমাদের জন্য আয়োজন করা হয়েছে।
আসলে সবাই মিলে একসাথে ইফতার করার মজাই আলাদা। তো আপনারা আমাদের সাথেই থাকেন, আমরা এখনই বসবো ইফতারিতে। আপনাদের ছাদটা একটু ঘুরিয়ে দেখাই। ছাদটা খুবই সুন্দর পরিবেশ মাশাআল্লাহ।
এই যে ভাই আমার ফ্রান্স থাকে, কিন্তু মনটা থাকে তার এই ছাদে। কত কষ্ট করে আসে ছাদের সেট আপটা কর। ভাই ক্যামেরাটা কই লাগাইছেন আপনি?
ভাই ক্যামেরা তোমার পিছনে, ঠিক আছে? ক্যামেরাটা হলো আমার আবেগ, ঠিক আছে? আমি যখনই সময় পাই কাজে ফাঁকে ফাঁকে, ঠিক তখনই আমি এই ক্যামেরা ঢুইকা দেখি, ঠিক আছে?
এই যে ক্যামেরা, আরে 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 কেমনে দেন ভাই? এই ছাদে খালি খালি এমনি এমনি ঘুরে ক্যামেরা ভাই, এমনি এমনি করে খালি ঘুরে নাকি ক্যামেরা?
কারণ আমার তো ভাই সম্ভব না দেশে আইসা কবুতর পালা, ঠিক আছে? পুরো মুখ করা যায়, সব দিকে দেখি ভাই, এটা আমার অন্তর, কিচ্ছু করার নাই।
আনছি লন নাকি? দেখছেন? দেন না, আগের বারে দেন না। ক্যামেরাটা লাগাইছে, লাগানোর পরে সে ওই দিক থেকে এই ফ্রান্সে বসে বসে দেয়। ভাই এটা কিছু করবেন না?
না, এটা একটা শখ, মানে কবুতর যে আমরাও যখন কবুতর রেখে দেশের বাইরে যাই আমরাও সিমিলার ভাবে এই ক্যামেরা দিই। যে মনে করেন এত দূরের থেকে যেহেতু কবুতর পালে, মানে বিশেষ করে সিজনের টাইমটা তো মানে এমনি নর্মাল টাইমে দেখলেও যেমন একটা শান্তি আর লাগে, কিন্তু সিজনের টাইমটা তো ওই শান্তিটা পাওয়া যায় না।
না, সে অনেক মিস করে।
সিজনের টাইমটা
আমারে বলছে যে ভাই আমি আসলে সময় দিতে পারি না, আমি আসলে খালি দূরের থেকে বসে বসে কবুতর গুলার একটু দেখি, লাড়াচাড়া করে আমি দূরের থেকে দেখি, আমার এতে আমার মন শান্তি হয়ে যায়। আমি কই এইটাই ভাই, এর থেকে বড় কিছু আর নাই, আসলে কি করবেন, এখন কিছু করার নাই। চলো যাক, আমরা বসি। চলো। এই যে আমাদের সাব্বির ভাই, এই যে আপনি তনু,
ভাইরাল ভাইরাল ভাই।
এই যে আরেক ভাইরে দেখতে পারতেছি, রনি ভাই। এই যে আরেক ভাই ফারুক ভাই।
কেমন আছেন? ভালো আছেন ভাই?
এই যে আরেক বড় ভাই,
এই যে আমার উস্তাদ ফারুক ভাই, উস্তাদ ফারুক ভাই, ঠিক আছে, আমাদের অনেক হেল্প করছে বড় ভাই,
ওস্তাদ ফারুক ভাই না, ফারুক ভাই এখন দেয়া যায় না তো, এখন দেয়া যায় না।
এই আমগো বড় ওস্তাদ, এই যে বড় ওস্তাদ।
অনেক আমার।
চলেন আমরা সবাই মিলে বই, চলেন।
হ্যাঁ।
আল্লাহর নাম লয় ভাই, আইন ভাই, শুভ আসো ভাইয়া, ওই ফারুক ভাই।
আজকের মতো এই পর্যন্তই। এখন আমরা ইফতারি করতে বসবো। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই Maxim Dhaka র পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।